হাই গাইস, আমরা ফাইনালি চলে আসলাম আজ মার্কেটে, শুরু করে দিলাম ঈদ মার্কেট। আপনি হয়তো ভাবছেন বাড়িতে যাবেন, কেনাকাটা করবেন, তাহলে আর দেরি কেন, আপনিও চলে আসুন। প্রথমে আমরা প্রবেশ করলাম একটা শার্ট কেনার জন্য, কিন্তু দেখলাম গ্লাস রুমের চাইতে শোরুমের চাইতে বাহিরে ভিড় বেশি। একটু কাছে গেলাম, গিয়ে দেখলাম যে এখানে অনেক মানুষ শার্ট কেনা ব্যস্ত সময় পার করছে। আমাদের শার্ট চয়েস হয়নি, আমরা চলে গেলাম অপর একটা দোকানে। সেখানে দেখলাম যে অনেক মানুষই ভিড় করছে। কি এত ভিড় কেন জিজ্ঞেস করলাম, ভাই কত টাকা? আতিক হঠাৎ করে বললো আমি শোরুমে চলে যাব, একজোড় জুতা কিনবো। তারপর অ্যাপেক্স শোরুম, বাটা শোরুম যেখানে আছে আমরা সেখানে চলে গেলাম। তারপর অ্যাপেক্সের একজোড়া সোয়াওয়ালা জুতা নিলাম। সোয়াওয়ালা জুতা নৌকার মতো আমার পছন্দ হয় না, কিন্তু আতিকের পছন্দ। তারপর জুতা কেনার পর শোরুম থেকে টাকা দিয়ে বেরিয়ে পড়লাম। তারপর ঢুকে পড়লাম একটা গলিতে। ভাই, আমরা শোরুমের সাথে গলিগুলা বেশি পছন্দ করি, কারণ মধ্যবিত্তদের অবস্থা তো আপনি জানেনই। বাড়িতে চট্টগ্রাম থেকে বাড়িতে গেলে আপনার বাস ভাড়া লাগবে আপনার 1400 টাকা, দুজনে যাওয়া আসা 2800 টাকা। তারপর আমরা এখান থেকে শার্ট কিনে বেরিয়ে পড়লাম, রাস্তায় চলে আসলাম। ভাবলাম যে একটু অন্য একটা মার্কেটে যাব। রিক্সা চালককে জিজ্ঞেস করলাম কত টাকা ভাড়া, রিক্সা চালক বললো 40 টাকা। বললাম যে ইয়াং মানুষ দুইজন সাইডে ফাও থাকতে 40 টাকা লাগে দিলাম, হাঁটা শুরু করে দিলাম। তারপর হাঁটতে হাঁটতে আমরা ফিরে ফুর থেকে বন্দরটিলা যাচ্ছি। ভাবছি বন্দরটিলা গিয়ে আমরা একটা প্যান্ট কিনবো এবং একটা গেঞ্জি কিনবো। তারপর বন্দরটিলা আরেকটা গলিতে ঢুকলাম। গলিতে ঢোকার পর দেখলাম যে মাইয়া মানুষ আর মাইয়া মানুষ, সেখানে কিন্তু সুযোগই পাচ্ছি না আমরা, এত ভিড়। ভাবলাম যে আসলে বাঙালি অনেক চালাক। দেখেন ঈদের 20 দিন 15 দিন পূর্বে থেকে তারা কেনাকাটা শুরু করে দিয়েছে। আরও একটা কাহিনী আছে, কারণ 7 তারিখে বেতন দেয়া দেয়, তাই 7 তারিখে কিন্তু হাতে টাকা থাকে। 7 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যারা চাকরি করে তাদের টাকা সব শেষ হয়ে যায়। সুবর্ণ সুযোগ কিন্তু এখন। তারপর আমরা ওই গলি থেকে বের হয়ে সিটি কর্পোরেশন মার্কেটের দিকে চলে আসলাম।
কত করে ভাই এগুলা? কত করে? হ্যাঁ? আরে, 150 করে নেবা?
ভাবলাম ঈদের ঈদগাহ মাঠে যাব, একটা ইয়ে কিনে নেই, পায়জামা কিনে নেই। তার পায়জামা দাম করলাম, বলে 150, 150, 150। আতিককে বললাম তুমি নিবা? আতিক বললো টাকায় আছে, আর নিবে না, কারণ পোলা এখনো বিয়া করে নাই, অন্যরকম স্টাইল করবো, একটু মাঞ্জা টাঞ্জা মাইরা একটা প্যান্ট পরবো, টাইট ফিট প্যান্ট পরবো, তাই পাঞ্জাবি কিনবো না। তা আমরা বুড়ো মানুষ, আমরা তো কিনতে হইবই। তারপর ভাবলাম যে আতিক বলতেছে আয়েন চলে যাই। তারপর আমি না কিনে চলে গেলাম। তারপর দেখলাম যে ফুটপাতে আরও ভিড়, ওভারব্রিজের নিচে প্রচুর ভিড়। ভাবলাম যে কীরে, মানুষ শোরুম থেকে ফুটপাতে যায় কেন? কারণটা কি, 1-2 টাকা কেনার জন্য। এই ফুটপাতের জিনিসগুলো কিন্তু অনেক ভালো ভাই। আতিক জুতা নিয়ে হাঁটতেছে, সে চলে যাবে, আর ভালো লাগতেছে না, কারণ ইফতারের টাইম হয়ে যাবে গা। ঘোরাফেরা আর কত ভালো লাগে, মার্কেটে গেলে আমার মাথা ব্যথা চলে আসে, কারণ এই যে এত মানুষের চাপ, বিশেষ করে মায়া মানুষের চাপ আমি সহ্য করতে পারি না, কারণ সহজ সরল ফুলা বলি ভাই। বক্কর সক্কর কেনাকাটা করতে করতে 4টা 45 বাজে গেছে। ভাবলাম আর দেরি করা যাবে না। তারপর হঠাৎ করে একটা বাসে উঠলাম, বাসে উঠে বাসায় চলে গেলাম।